আসসালাম আলাইকুম বন্ধুরা তা আমি দেখতে পারছেন কোথায় কোন জায়গায় দেখুন কেউ নাই এখানে আছে আমাকে দেখতেছে তো যাই হোক তা আমি আছি কুচবিহারের হাসপাতালে আসলাম তো আপনাকে আমি দেখাবো যত লোক লোক এখানে আছে বেডে এবং যত লোক অসহায় লোক এবং যারা রোগ আক্রান্ত তাদেরকে সবাইকে দেখাবো দেখাই তো দেখতে পারছেন লোক সামনে কতলা বেটে শুয়ে আছে দেখতে পারছেন মানে এখানে কোনো লেডিস খেলাও নেই তার লোকগুলা দুই তিন দিন থেকে এখানে শুয়ে আছে কেউ এক সপ্তাহ ধরে এইভাবেই শুয়ে আছে কত নানছানা লোকের অবস্থা দেখতে পারছেন আরে ভাই যখন মানুষ অসহায় করে থাকে না তখন দেখাইয়ার মতন কেউ থাকলে কিসের বাহাদুরি কিসের অহংকার আমাদের এভাবে শুয়েছে লোক দেখতে পাচ্ছেন আপনারা একদিন তো আপনারাও অসুস্থ হয়ে যেতে পারি আমিও তো এই বিড়ের জায়গায় আমিও থাকতে পারি তাই না আমাদের কোনো লাভ এই রোগী আক্রান্ত হয়ে আছে কত জটিল জটিল রোগে আক্রান্ত হয়ে আছে এগুলো জানিন আপনারা যাই হোক আপনারা দেখুন ভালো করে তাই আমি ভিতরটা যে এখন আপনাকে দেখাবো তা ভিতরটা চলে যাচ্ছি দেখুন ভেতরটা তো এদিকে এদি পাশের লোক চার লোক বেড়ে শুয়ে কেউ আবার কষ্ট দিয়ে যে আরামি কাটাই এখানকার যারা যারা হাসপাতালে ভর্তি হয়েছে তারা তার কতটা যে কষ্ট শুধু তারাই যায় আপনিও তো একদিন ছিলেন ছিলেন হয়তো আপনার একদম থাকাও অবস্থায় কতটা কষ্ট শুধু আপনি জানেন তাই না যারা কত বড় বড় আক্রান্ত হয়ে আছে তারা এরা শুধু কেমন কষ্ট তারা বুঝবে না অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা তাই বন্ধুরা আপনার কাছে দেখলাম তো যাই সবাই আল্লাহর কাছে দোয়া করবে যেন এই ভাইলে অসহায় লোকরা আল্লাহর কাছে সবাই দোয়া করবেন সুস্থ